আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ছাদে উঠবো একটু সবজি খোসা নিয়ে। আমি গতকাল একটু মরিচের গাছ বসিয়েছি, আজকেও বসাবো, মানে একটা বেড তৈরি করার চেষ্টা করবো আর কি। তো আজকে ভালোই রোদ উঠেছে এবং প্রচণ্ড গরমও রয়েছে। আর এই গাছটার গোড়াটা দেখুন, আমার মেয়ে প্রত্যেক দিন এসে এখানে মাটিগুলো খুঁচিয়ে খুঁচিয়ে দেয়, গাছটার অবস্থায় বারোটা বাজিয়েছে। তো দেখি এই গাছটা একটু উপরে তুলে দিই, কারণ গাছের গোড়াটা একদম প্রচণ্ড ভেজা। আর এই পর্তুলিকাগুলো আমার মেয়ে নিজে হাতে লাগিয়েছে, তাই প্রত্যেক দিন এসে দেখে যে ফুল ফুটেছে কিনা। মানে ওর খুব ইচ্ছে ও গাছ লাগাবে, তাই ওর হাতেই আমি দিয়েছি এবং ও লাগিয়েছে। আর এই লাউ গাছটার লাউ হচ্ছে, প্রতিনিয়ত লাউ হচ্ছে, কিন্তু লাউগুলো আর বড় হচ্ছে না। কি জানি, এগুলো হচ্ছে হাজারি লাউ গাছ, কিন্তু গাছ লাগালাম, গাছটা লাগানোর পরে গাছটা ভালোভাবে গ্রোথ নিল, কিন্তু পরবর্তীতে এসে গাছের পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে আর কোনো লাউই আটকাচ্ছে না। তবে শেষের দিকে এসে পাতাগুলো কেমন লাল লাল এবং কুঁকড়ে যাচ্ছে, কেন এরকম হচ্ছে সেটাই বুঝতে পারতেছি না। তবে একটা লাউয়ের ফুল ফুটে রয়েছে, তাই ভাবলাম একটু পরাগায়ন করে দিই। এই লাউয়ের ফুলগুলো রাতে ফুটেছিল, আর লাউয়ের ফুলগুলো রাতেই ফুটে, হয়তোবা সকাল সকাল আসলে একটু ফোটা দেখা যেত, কিন্তু আমি তো একটু দেরিতে আসি। মোবাইল হাতে নিয়ে পরাগায়ন করে দিতে গিয়ে একটু সমস্যা। আর এদিকে এই গাঁদা গাছগুলো তো দেখার মতো হচ্ছে, আমি আবারও পিঞ্চ করে দিয়েছি। এখন দেখা যাক এগুলো আরও কত বড় হয়। আর বারো মাসি গাঁদা ফুল খুব কম করে কাটিং করেছি, আসলে খুব বেশি একটা গাছ লাগাইনি, তবে ইনকা গাঁদাগুলোকেই বেশি করেছি। আর ইনকা গাঁদাগুলো আমার মনে হচ্ছে এখন দেরিতে করাটাই ভালো হতো, কারণ এখনই যেহেতু কুড়ি আসতেছে তাই এখনই ফুল ফুটবে, আর এখনই গাছগুলো নষ্ট হয়ে যাবে শীত আসার আগেই। আসলেই ভুল করে ফেলেছি, কি আর করার। তো যাই হোক, যা করেছি ভালোই করেছি, আগে আগেই ফুল পাবো, পরবর্তীতে আবার কাটিং করে আবার গাছ বসাবো বা বীজ থেকেও চারা করতে পাবো।
আর এদিকে হচ্ছে রোদের মধ্যে প্রত্যেকটা গাছই ঝলমল করে উঠতেছে, বেশ ভালোই লাগছে। আর আজকে একটা জবাও ফুটেছে, খুব সুন্দর লাগতেছে, রোদের মধ্যে একদম ঝলমলিয়ে উঠতেছে। আসলে কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার পরে আবার কয়েকদিন থেকে রোদ উঠতেছে, তাই ভালোই লাগতেছে। আর এদিকে হচ্ছে অপরাজিতা গাছটার গোড়াটা খুবই শুকিয়ে যাচ্ছে, এটাকে আসলে রিপোর্ট করা দরকার, কারণ খুবই শিকড় হয়েছে। আর এই গাছটাকে আমি বনসাই করব, তো গোড়াটা বেশ মোটাও হয়েছে। আর আমার চন্দ্রমল্লিকার গাছগুলো কিন্তু দেখার মতো হয়েছে, প্রত্যেকটা গাছই খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর এইদিকে এই লাউ গাছটাতেও অনেকগুলো লাউ এসেছে, কিন্তু লাউগুলো হবে কিনা জানি না, অনেক লাউ পচেও যাচ্ছে। আমি টোটালে চারটা লাউ গাছ বসিয়েছি তিন জায়গায়, এখন দেখা যাক কোনটা কি হয়। আর এই বস্তাগুলো দেখুন নষ্ট হয়ে গিয়েছে, তবে ভেন্ডিগুলো এখনও পাকতেছে না, যার কারণে ওগুলো আমি মানে ওঠাতে পারতেছি না। আর এই বেগুন গাছগুলো তো নার্সারি থেকে এনেছি এই দুটো তাল বেগুন, তো গাছগুলো একদম সেই হেলদি, মানে দেখেই শান্তি। আমি নিচে অবশ্য সবজির খোসা দিয়ে উপরে গাছগুলো বসিয়ে দিয়েছি, আর খুব বেশি কোনো কিছু দেইনি, কারণ নার্সারি থেকেই খাবার দেওয়া থাকে, তাই আর কোনো কিছু দেওয়া হয়নি। আর একটা দেখার মতো বিষয় হচ্ছে আমার বাগানে শিউলি ফুল হচ্ছে। আর শিউলি ফুল যখন বাগানে ফুটে, মানে বিশেষ করে সন্ধ্যায় যখন বাগানে আসি, মানে ছাদে উঠি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে নাকে, খুবই ভালো লাগে। তবে মরিচ গাছটা থাকার কারণে গাছটা বেশি ঝোপালো হতে পারেনি, তাই বেশি একটা ফুল হয় না, খুবই অল্প হয়। আর এদিকে হচ্ছে এটা আমি কাটিং থেকে নয়নতারা করেছি, তো খুবই ঝোপালো হয়েছে, তবে ছোট। আর এই যে এই বালতিটা আমি রেডি করতেছি, এই বালতিটাতে আমি দুটো মরিচ গাছ বসাবো। ছোট্ট ছোট্ট দুটো মরিচ গাছ আমি একটা ক্যারেটে পেয়েছি। আসলে অনেক জায়গায় আমি বীজ দিয়েছি, কিন্তু হঠাৎই কয়েকটা হয়েছে এরকম। আর ফুল যখনই তুলে দিতে চাই তখনই দেখি খুব ভালো ফুল হয় গাছে, ভালোই লাগে। আর দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। আমি তো ভেবেছিলাম ওগুলোকে তুলে দিব। আর এদিকে গোলাপ গাছেও কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। সত্যি বাগানের মধ্যে শুধু যে সবজি থাকবে ফল থাকবে তা না, ফুলটাও তো দরকার। আর শুরুই হয়েছে ফুল দিয়ে বাগান, তো ফুল না থাকলে তো অসম্পূর্ণ হবেই। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো ভালোই গ্রোথ নিচ্ছে, আমি একটু করে পিঞ্চ করে দিচ্ছি, তো ভালোই গ্রোথ নিচ্ছে। আর এদিকে দেখুন রেইন লিলি সাদাও রয়েছে, গোলাপিও রয়েছে এবং দুটোই ফুটেছে, বেশ ভালো লাগছে। মানে বাগানে মোটামুটি অনেক কালারের এবং অনেক ধরনের ফুল রয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ফুল রয়েছে এবং কালারগুলো অনেক সুন্দর। আসলে এই প্রথম আমি এত গাছ করলাম, আমার খুবই খুশি লাগতেছে, কারণ নিচে আমি অল্প একটু জায়গার মধ্যে একদম ঘিপসি ঘিপসি করে অনেকগুলো গাছ রেখেছিলাম। আর এদিকে দেখুন এই যে মরিচ গাছ, এই ছোট্ট একটা মরিচ গাছ, আর এদিকে একটা দুটো মরিচ গাছ, এই যে এইটা আর এটা, এই দুটোকে আমি ওই বালতিটাতে বসাবো, কারণ এখানে অনেকগুলো হয়েছিল আমি দেখেছিলাম, কিন্তু একদিন বৃষ্টি হওয়াতে পরের দিন এসে দেখি শুধু দুটোই রয়েছে আর বাকিগুলো নেই। তাই আমি এই দুটোকেও তাড়াতাড়ি সরাবো, নাহলে এগুলোকেও আর পরে পাবো না। আসলে মরিচ গাছ করাটা হয়তো খুব বেশি কঠিন নয়, কিন্তু চারা করাটাই মনে হচ্ছে কঠিন এখন আমার কাছে। আর এই বেডটাতেও দিয়েছি মরিচের বীজ, তবে বৃষ্টি হয়েছে তার পরের দিনে মনে হয় না হবে মরিচের গাছ। আর ইনকা গাঁদাগুলো দিন দিন বেশ ঝোপালো হচ্ছে, ভালোই লাগতেছে। আর এই টবের গাছটা মরেই যাচ্ছে, এখানে তুলে দিয়ে এখানে অন্য একটা গাছ বসিয়ে দিব। আর এইদিকে একটা জিনিস দেখাই, এই যে হলুদের গাছটা আমি লাগিয়েছি, তবে মনে হচ্ছে হলুদের গাছটা একদম লেগে গিয়েছে, আর ঝিমিয়ে যাবে না, তবে ছায়া রাখলেই মনে হবে ভালো হবে, তাই ওখান থেকে আমি আর সরাবো না। আর এখানে আমি দুটো মরিচ দিয়েছিলাম রোদে, তো দেখুন একটা মরিচকে কিসে যেন খেয়ে গিয়েছে, আর একটা মরিচ ওইদিকে সরিয়ে নিয়ে গিয়েছে। কি যে এসেছে সেটাও জানি না, কোনো পাখি নাকি ইঁদুর। যাই হোক, যার রেজেকে ছিল সে খেয়ে গিয়েছে। তো এটা যেহেতু রয়েছে, এটা নিয়ে আর রিস্ক নিব না, এটাকে আমি এক সময় একটু অন্য জায়গায় দিয়ে দিব বীজটা। আসলে অনেক ভালো ভালো জাতের মরিচ এনে আমি চেষ্টা করেছি চারা করার, কিন্তু একখানেও আমি চারা তৈরি করতে পারলাম না, আফসোস লাগতেছে। আসলে ওই মরিচগুলো তো আর আর পাওয়া যাবে না। আমি আমার বোনের বাসা থেকে মরিচের চারা করার জন্য মরিচ এনেছিলাম, সেটাতেও হয়নি। আবার নিজের গাছের দিয়ে চেষ্টা করেছি এবং একজন প্রতিবেশীর কাছ থেকে নিয়ে এসেছি, সেটাও করতে পারিনি। তো কি আর করার, বাগান যেহেতু করা শুরু করে দিয়েছে, এখন তো চেষ্টার মধ্যে থাকতেই হবে। আর চেষ্টা করলে কখনো কোনো কিছুতে অসফল হয় না, বরঞ্চ সফলই হয়। আর এই গাছ দুটো প্রত্যেক দিনই শুকিয়ে যায়, খুবই শুকোয়, মানে অনেকগুলো গাছ রয়েছে তার মধ্যে এই দুটোই তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক, আর বাগান করতে গেলে অনেক অভিজ্ঞতা হয়। তো এদিকে চা পাতাগুলো রোদে দিয়ে আমি খুব বেশি বাগানে থাকবো না, এখন চলে যাব, কারণ খুবই রোদ উঠেছে আর রোদের মধ্যে খুবই গরম লাগে।
আর এদিকে হচ্ছে কিছু গোবর রয়েছে, তো আমি এগুলোকেও রোদে দিব। আর এগুলো শুকিয়ে গেলে আমি এগুলো বেগুন গাছের গোড়ায় দিয়ে দিব, কারণ বেগুন গাছের গোড়ায় একদমই শিকড় বের হয়ে গিয়েছে। আর গাছগুলোতে যেহেতু ফুল এসেছে, অনেক ফুল এসেছে, তাই বেগুন যদি ভালো পেতে চাই তাহলে গাছগুলোর একটু যত্ন দরকার। তো গোড়াগুলো যদি আমি মাটি এবং গোবর দিয়ে একটু ঢেকে দিতে পারি তাহলে মনে হচ্ছে ভালো ফলন হবে। তো আমি সেটাই চেষ্টা করব, গোবরগুলো সারাদিন রোদে দিয়ে বিকেলবেলা আমি গাছের গোড়ায় দিয়ে যাব। তবে গোবরগুলোতে প্রচুর কেঁচো হয়েছে, তাই হাত দিতে খুবই মানে আনইজি লাগতেছে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।